আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাখা বেলা ঝামেলা ছাড়াই 5 মিনিটেই তৈরি করা যায় এমন নাস্তা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে হাফ চামচ মতো গোটা জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ছোটো সাইজের একটা আলু গেটারে গেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো গাজর কুচি, 1 টেবিল চামচ টমেটো কুচি। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকের নাস্তাটা আটা দিয়ে তৈরি করছি, চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়ে তৈরি করা যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1.5 টেবিল চামচ মতো সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, তবে সুজি দিলে নাস্তাটা অনেকটাই মুচমুচে হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চামচ মতো চাট মশলা। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চাট মশলা ব্যবহার করছি, চাট মশলার পরিবর্তে নুডলস মশলা ব্যবহার করা যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাফ চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নাস্তা তৈরি করার জন্য ব্যাটার একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে 1.5 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি, গোল করে ছড়িয়ে দিচ্ছি।
আগে কয়েকটা নাস্তা তৈরি করে নিয়েছি, চেষ্টা করছি গোল শেপে তৈরি করে নেওয়ার জন্য। আমার ভিডিওতে অনেক নয়েজ আসছে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এক পাশ যখন হয়ে যাবে উল্টিয়ে দিচ্ছি। আবারও কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ। হেলদি উপায় তৈরি করছি, চাইলে তেলের পরিমাণ বাড়িয়ে দিয়ে ভেজে নিতে পারেন। আবার কেউ চাইলে তেল ছাড়াও কিন্তু নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখন একটু সময় নিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। উপরটা মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখন একটা নাস্তা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। হাতে 5 মিনিট সময় থাকলে যে কেউ কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন ইনস্ট্যান্ট এই নাস্তা রেসিপি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।